হকার মার্কেট গেট। হ্যাঁ,
কাউন্টারটা কই?
Hawker market gate.
Hawkers মার্কেটের গেটে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
শীঘ্রই শুভ উদ্বোধন হতে যাচ্ছে স্টার লাইন সার্ভিস। আমরা স্টার লাইন সার্ভিস এই শুভ উদ্বোধনীতে আমরা এখন কথা বলবো একজন কর্মকর্তার সাথে। ভাই, আপনারা কি এখন চৌমুহনীতে স্টার লাইন সার্ভিস করার জন্য আপনারা কি কোনো পদক্ষেপ নিয়েছেন কিনা?
ধন্যবাদ মোহন ভাই আপনাকে, ধন্যবাদ তুলির পরশকে, ধন্যবাদ যারা এই অনুষ্ঠানটি দেখতেছেন তাদেরকে। পরিবহন তো অনেকে আছে, এখানে শত শত পরিবহন, স্টার লাইন আছে, চলে, হয়তো অন্য ডিস্ট্রিক্টে চলে, এই ডিস্ট্রিক্টে কম চলে। তার জন্য আমরা নতুন করে একটা অত্যাধুনিক যে সৌন্দর্য একটা সার্ভিস দেওয়ার জন্যে নতুন করে একটা উদ্যোগ নিই।
একটা সার্ভিস চালু করবেন আশা করছি, তো আপনারা কেমন সার্ভিস দিবেন এখন?
জি, আমরা সার্ভিসটা দিতে চাই এইভাবে, যেমন একজন যাত্রী নিরাপদ স্থানে পৌঁছে যাওয়া পর্যন্ত যেন আমাদের একটা দায়িত্ব আছে, সেবা এক।
এই ফ্যানটা বন্ধ করেন।
আর আরেকটা রইল, আপনার একজন যাত্রী আপনার রোডে ঘাটে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা রয়েছে, অনেক কিছু থেকে চেক চেকিং চেকিং করবো আল্লাহ, কিন্তু আমরা চেষ্টা করবো ওই ধরনের নিয়মকানুনগুলো মেনে চলতে।
আপনি বলছেন আপনারা নিরাপদভাবে যাত্রীকে স্থানে পৌঁছাবেন এবং আরামপ্রদভাবে যাত্রীকে আপনারা আরাম সেবা দিবেন।
আল্লাহ নেবে
স্টার লাইন সার্ভিস আপনাদের কোন কোন জায়গায় স্টপেজ হবে?
কোন কোন জায়গায় যেতে হবে। আমাদের সার্ভিস প্রথম আমাদের এই গাড়িগুলো লক্ষ্মীপুর থেকে আসতেছে, সেই গাড়িগুলো এখানে ল্যান্ড করবে এবং নতুন করে এসি গাড়ি আমরা কক্সবাজার কিছু সার্ভিস বাড়ানোর জন্যে চেষ্টা করতেছি। আমরা ওইখানে এই টাইম থেকে এই টাইমে চৌমুহনী থেকে যে টাইমে ছাড়বে, ওইখান থেকে একটা গাড়ি একই টাইমে ছাড়বে, ওটাও চৌমুহনী চৌরাস্তা জায়গা আসা পর্যন্ত আমাদের কাজ থাকবে, আমরা বসে থাকবো না। আমরা নতুন করে একটা সেবা দিতে চাই সৌন্দর্য মানুষের, এবং সড়ক দুর্ঘটনা থেকে একটু চেক দেখে রাখতে চাই মানুষকে, বা রাখবো আমাদের সবার সবকিছু রাখবো।
স্টার লাইন সার্ভিস সারা দেশে সেবা দিচ্ছে। স্টার লাইন সার্ভিস এবার নতুন আঙ্গিকে আমাদের ব্যবসায়ী স্থান চৌমুহনীতে একটি কাউন্টার শীঘ্রই শুভ উদ্বোধন করবেন। আমি স্টার লাইন সার্ভিস
ধন্যবাদ।
কে ধন্যবাদ জানাই। সাথে থাকুন, সেবা নিন। স্টার লাইনের সাথে থাকুন, সেবা নিন।